তো দেখুন গাছগুলো ভালো করে দেখে নিন। এ দেখেন, দেখেন অবস্থা দেখেন, পুরা প্যান্ট কিন্তু আমার আটকে গেছে। এখানে কিন্তু অসংখ্য গাছ রয়েছে, দেখেন নদীর পাশে কিন্তু পুরাটাই। তো ভিউয়ার্স, আজকে কিন্তু নদীর পাড়ে চলে আসলাম নতুন আরেকটি জায়গায়, তো আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন আসতে আসতে কিন্তু এখানে নতুন আরেকটি গাছের সাথে আমরা পরিচয় হইলাম। এই গাছটা আপনারা যদি চিনে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানান। আর এই গাছটার নাম, এই গাছটার নাম কি কাকন?
ল্যাংড়া।
ল্যাংড়া না?
হ্যাঁ, ল্যাংড়া।
এই গাছটা কি মূলত ল্যাংড়া গাছ নামে পরিচিত বলে এই গ্রাম। এটা কিন্তু বিভিন্ন গ্রাম অঞ্চলে আপনি খোলা মাঠে পেয়ে যাবেন এই গাছ। দেখতে পাচ্ছেন এই গাছ কিন্তু আপনি যখন হেঁটে যাবেন আপনার পায়ের সাথে কিন্তু একদম লেগে যাবে। সেটাই আপনাদেরকে আজকে পরীক্ষা করে আমি দেখাবো। তো আমি এখান থেকে এখন হাঁটবো, আপনাদেরকে দেখাবো এটা কিভাবে পায়ের সাথে আটকে যায়। তো এই দেখেন আমি কিন্তু এই যে ল্যাংড়া গাছের সাথে কিন্তু আমি হাঁটছি। দেখতে, এদিকে আসো, এদিকে আসো, এই দেখো, এই দেখো আমি কিন্তু ল্যাংড়া বাগান দিয়ে কিন্তু হাঁটছি, ছোট ছোট গাছ, ঠিক আছে? এই যে আমি আপনাদেরকে এখন দেখাই, এদিকে আসো দেখি আমাদের পড়ছে নাকি। এই দেখেন ভিউয়ার্স, দেখেন অবস্থা দেখেন। এই এগুলো কিন্তু আপনি যদি ঝাড়েন তারপরে কিন্তু যাবে না, হ্যাঁ এগুলো কিন্তু এই দেখেন ঢুকে গেছে, এগুলো কিন্তু প্যান্টের ভিতরে ভিতরে ঢুকে গেছে। এই দেখেন অবস্থা দেখেন, এগুলো কিন্তু আপনারা যতই হাঁটবেন তত প্যান্টের মধ্যে আপনার জামা কাপড় এগুলো কিন্তু আটকে যায়। তো এই গাছটা কিন্তু অনেক দিন পরে দেখলাম, সেই জন্য আপনাদের মাঝে এটা শেয়ার করলাম। তো আপনাদের এলাকায় এই গাছটা মূলত কি গাছ নামে পরিচিত আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো দেখুন গাছগুলো ভালো করে দেখে নিন। এই গাছগুলো কিন্তু মূলত একদম এরকমই ছোট ছোট থাকে, কিন্তু এগুলোর যে কাঁটাগুলো রয়েছে সেটা কিন্তু আপনাদের জামা কাপড়ে কিন্তু আটকে যায়। যখনই আপনি হাঁটবেন এদিক দিয়ে আপনার এখানে কিন্তু আটকে যাবে। তো দেখেন আমি কিন্তু এটা দেখাচ্ছি, একদম কিন্তু পুরা কিন্তু আটকে যাবে, আপনার প্যান্ট পুরাটাই কিন্তু আটকে যাবে। তো এই গাছগুলো দেখলে কিন্তু আপনারা ওইভাবেই সতর্ক থাকবেন। এ দেখেন, দেখেন অবস্থা দেখেন, পুরা প্যান্ট কিন্তু আমার আটকে গেছে, পুরা প্যান্ট একদম এই ভরে গেছে। আপনি এই গাছগুলো দেখলে অবশ্যই ওইভাবে হাঁটার চেষ্টা করবেন। আর এই গাছগুলো আটকে গেলে কিন্তু আপনার এখানে টেনে টেনে আবার এগুলো পরিষ্কার করতে হবে, এগুলো কিন্তু খুবই কষ্টকর। তো ভিউয়ার্স, তো আপনাদেরকে দেখালাম এই গাছটার বিষয়ে। তো আপনাদের এলাকায় এই গাছটা আসলে কী নামে পরিচিত সেটা আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। আর গাছগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন ভালো করে দেখে নেন। এখানে কিন্তু অসংখ্য গাছ রয়েছে, দেখেন নদীর পাশে কিন্তু পুরাটাই, এই সাইডে কিন্তু পুরাটাই এইসব গাছ দিয়ে কিন্তু একদম ভরা। তো এই গাছটা মূলত গ্রাম অঞ্চলে আমাদের দিকে বলা হয় ল্যাংড়া গাছ। তো এটা কিন্তু ল্যাংড়ার মতো কিন্তু আপনার পায়ের সাথে আটকে পড়বে, এটা আপনারা দেখতে পাচ্ছেন। অনেক কিন্তু অসংখ্য গাছ রয়েছে।